Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আরে শালা, এখানে ফোনপে হতে চলে এসেছে, আর কি লাগবে? দে, 5টা ট্রেসিং শ্যাম্পু আছে না, ওইগুলো দে। কত করে? দুইটা? কালার চেঞ্জ হয়ে গেছে। আমি ঘরে ছিলাম, মাসি 10 টাকা দিল, দিয়ে বলে কি যা 5টা ট্রেসিং নিয়ে আয় শ্যাম্পু। তো সেটাই আনতে গেলাম দোকানে। তো যাই হোক, অলরাইট গাইস, তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু ভিডিও শুরু করতেই তোমাদের একটা কথা বলে রাখছি। আমি না তোমাদের বেশি কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে বলি না, খুব কমই বলি কিন্তু আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তো আজকে আমি তোমাদের বলছি তাড়াতাড়ি ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি 2 লাখ করো, কারণ 1,75,000 সাবস্ক্রাইবার হচ্ছে আমার এখন রাইট now. তো তাড়াতাড়ি কিন্তু 2 লাখ করে দাও, ওকে? তাহলে তোমাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা সেটা আমি পরে বলবো, আগে 2 লাখ করো, তারপর তোমাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে, ঠিক আছে? মামা সম্পদ, তুই সাঁতার পারিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না।
সাঁতার পারিস না? তো এই ব্যাপারটা কী বলো তো, আমি এখন পুকুর পাড়ে আসলাম, তো এখানে দেখো আবির, তারপর আর একটা ভাই এখানে স্নান করছে। তো এ কত বড়, তাই এ বলছে কি যে এত ছোট ছোট বাচ্চারা সাঁতার পারে, বাট আমি পারি না। এটা ভাই গ্রাম, গ্রামে সব কিছু হয়। গ্রামে দেখ ছোটো ছেলেপেলে সব জলে নামে, সাঁতার কাটে, মানে স্নান করে, তার স্নান করতে করতে সাঁতার কাটা শিখে যায়। আমিও কিন্তু ছোটোবেলায় ততটা সাঁতার পারতাম না, সানন্দা বৌদি আমাকে সাঁতার কাটা শিখিয়েছে। তো এখানে কিন্তু আবির স্নান করছে, ওই যে আবির পুকুরে নামছে। এই এই কি করিস? সত্যি কথা বলতে গ্রামের মজাটাই সম্পূর্ণ আলাদা, সিরিয়াসলি সম্পূর্ণ আলাদা। মানে যারা গ্রামে থাকে তারাই বোঝে, অনেক ফারাক ভাই শহর আর গ্রামের মধ্যে। আমার তো ভাই গ্রামই ভালো লাগে। তো গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে?
আরে গ্রাম।
গ্রাম থাকিস তো শহরে, ইউপিতে থাকিস তো তুই, এমপি, নাগপুর।
হুম। কোথায়? আমি গ্রামে থাকি। না না, নাগপুরে, মহারাষ্ট্র। তো গুমগা।
তো যাই হোক গাইস, কালকে বৃষ্টি হয়েছে কি পরিমাণে এখানে, মানে সেই ঝড় হয়েছিল কিন্তু কালকে। তো সেই জন্য কালকে আমি গাড়িটা নিয়ে এসেছিলাম আমার বাড়ি। তো গাড়িটা কালকে কিন্তু আমার ফাইনালি এখন গাড়ি বাড়ি এসেছে, আর এখানে ঢেকে রেখে দিয়েছি। তার কারণ ভাই কালকে যা পরিমাণে ঝড় হয়েছে আমাদের এখানে, তুলনা করার বাইরে সেরা ঝড় হয়েছে, আর প্লাস বৃষ্টি হয়েছে। তো সেই জন্য কিন্তু গাড়িটা আর মানে বাইরে রাখতে সাহস পাইনি, আমি ভিতরে রেখে দিলাম। এই ঘরে নতুন ঘরটা আমি তুলে রেখে দিয়েছিলাম কালকে, ওখান দিয়ে একটা কাঠ দিয়ে আমি তুলে রেখে দিয়েছি। তো যাই হোক, তারপরেও কিন্তু এখান দিয়ে দেখো কি বৃষ্টি ঝড়, কালকে বৃষ্টি, এখান থেকে পুরো এখনো জল ভেসে রয়েছে। যাই হোক থাক, গাড়িটা এখন ঢাকা থাকুক ভাই, গাড়িটার যত্ন নিতে হবে। এখন একটু লিচু খেতে যাচ্ছি উপরে, লিচু লিচু আছে কোনো? এই অনন্যা, অনন্যা এদিকে আসো।
লিচু খেয়েছি, আসো এদিকে আসো, এই ঘরটা আসো আসো। নেক্সট টাইম যখন আসবে আমাদের বাড়িতে তখন দেখবো বাড়ি ফাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। আসো। যাই হোক, আজকে কিন্তু বুনু চলে যাবে, ঠিক আছে? বুনুরা এসেছিলো প্রায় 10-12 দিন হয়ে গেছে আমাদের বাড়িতে এসছে, তো আজকে আবার চলে যাবে। ওদের 1 তারিখে টিকিট পাটনা যাওয়ার। তো যাই হোক, এখন একটু ছাদে আসলাম লিচু খেতে। একটু ক্যামেরাটা ধরো তো বুনু। চারি সাইডে লিচু দেখেছো, মানে কত লাল লাল হয়ে গেছে না বুনু চারি সাইডে?
না।
খাবে তুমি?
না।
খাবে?
না।
কেন?
টক ওগুলো।
দাঁড়াও। গাইস, লাইভ গাছ থেকে মানে লিচু খাওয়ার মজাটাই আলাদা। তুমি বাজার থেকে কিনে খেতে পারবে, কিন্তু নিজেদের গাছের লিচু নিজে গাছে ছিঁড়ে খাবে, সেই মজাটা কিন্তু আলাদাই লেভেলের স্যাটিসফ্যাকশন। অতটা টক নেই, কিন্তু টক আছে। এখানে লিচুগুলো দেখো, ওয়াও। তো গাইস, আজকে আমার বিহাইন্ড the ক্যামেরায় এই আবির কাকা, আজকে তুই এনে খেতে আছিস
তুই করছিস?
কি?
আমি দাঁড়াইছিলাম, তুই আসলি।
গাইস, একটা কথা তোমাদের বলে রাখি, এই যে পুচকে ছেলেটা, এ না পড়াশোনার দ্বারা হবে না, ঠিক আছে? পড়াশোনা তো করে না, আবার মাথা ভালো, কিন্তু ব্রেন আবার শার্প আছে। তো পড়াশোনা করতে ভালো লাগে না?
এই পড়াশোনা করি।
কত ভাই ছিলিস এবারে? তোর স্কুলে রোল কত নাম্বার তোর?
এবার রোল এক রোল।
এদিকে তাকায় ক, মিথ্যে কথা।
এক রোল। এর যখন ওয়ানে পড়তাম তখন এক ছিল, এখন টুতে পড়ি।
এখন কিসে পড়িস? টুতির রোল কত?
এক।
Good boy. বড় হয়ে তুই কি হবি? তা
বড় হয়ে
কি বড় হয়ে কি হবি?
পুলিশ হবো।
এদিকে তাকা বল, কি হবি?
পুলিশ হবো। পুলিশ।
ওরে বাবা, পুলিশ হবি তাই? তা কোমরে বন্ধু থাকবে?
সব জায়গায় বন্দুক থাকে। যে বাদলামি পানা করবে তার পুঙার ছাল ছাড়িয়ে দেবো।
যে বাদরামি করবে তারে কি করবি?
পুঙার ছাল ছাড়িয়ে দেবো।
যে বাদরামি করবে তার পোঙা চাল ছাড়াই দিবি, তাই তো? বাহ,
এবার আমাকে গাড়ি কেন হবে?
গাড়ি কিনবি না, এই গাড়িটা নিয়ে নে কাকা তুই। তো অলরাইট, যাই হোক, আমার গাড়ি কিন্তু আমার সামনে একদম চকাচক করছে। ছিল মালটা কিন্তু অনেকদিন বাড়িতে ছিল না, খুব মিস করছিলাম মালটাকে। সব প্লেয়ার কিন্তু বসে রয়েছে, এগুলো সব ক্রিকেটার প্লেয়ার, ঠিক আছে?
গাইস এটা হচ্ছে দোস্ত, আর দেখো গাইস খেলতে খেলতে পার অবস্থা দেখো।
রাসেল, এ হলো রাসেল, এর নাম হলো রাসেল,
রাসেল হচ্ছে রাসেল, বিগ প্লেয়ার।
Big player.
কালা মানুষ পরিষ্কার, তুই কি কালো শুধু
এখানে কিন্তু আমরা এখন ক্রিকেট ফ্রিকেট খেলি মাঝে মাঝে। এটা হলো আমাদের পিচটার অবস্থা দেখো জাস্ট, ঠিক আছে? আর এটা হলো প্লটিং, তো এখানে কিন্তু সব ছেলেপেলে মিলে আড্ডা দেয়। তো এটা হলো আমার স্কুলের ছোটোবেলাকার বন্ধু। এখন কি খাচ্ছে? পেপসি। ফুটি পাই কি হয়েছে তোর? ক্রিকেট না ফুটবল খেলতে যায়? দৌড়তে যায়।
ট্রেনিং তো ভাই
আচ্ছা আচ্ছা, ট্রেনিং কত দূর?
ট্রেনিং চলছে।
যাই হোক ভাই কিন্তু এখন পুলিশে জয়েন হওয়ার জন্য কিন্তু পার ডে সকালবেলা 4টে 5টার সময় ঘুম থেকে উঠে দৌড়াতে যাচ্ছে, প্লাস জিমে যাচ্ছে, প্লাস ফুটবল খেলছে, বিকালবেলা ক্রিকেট খেলছে। ভাই কিন্তু একদম পুরো পুরো তৈয়ার হওয়ার জন্য। একটা কথা কি জানিস, পুলিশরা কিন্তু অনেক লোক গালাগালি দেয়, ওই সিভিক পুলিশ হবি না তো, যে যে টাইম টাইমে গাড়ি ধরবি।
আর ওটাই তো পুলিশের লাভ পাবো। পুকুরে রেড মারবো এসব কান দিকে দাঁড়াচ্ছে।
তো অলরেডি গাইস যাই হোক, চলো এখন যাবো ভাই একটু বাজারের দিকে, কারণ একটা কাজ আছে। কাজটা কি বলতো, বাড়িতে না অনেকদিন টাকা দিই না, তো আজকে একটু টাকা তুলতে যেতে হবে, কারণ প্রতি মাসে আগে টাকা দিতাম, এই এক মাস মতো হচ্ছে আমি বাড়িতে টাকা দিচ্ছি না, যেহেতু ইনকামটা একটু, ইনকাম ওর সোর্স একটু কমে গেছে, সেই জন্য যাচ্ছি এখন একটু বাজারে। আর কালকে গাড়িটা যেহেতু সার্ভিস করে নিচ্ছি, কেমন লাগছে গাড়িটা চালিয়ে?
ভালো, আগের থেকে অনেক বেটার।
আর অনেক বেটার।
কদিন তো খাটার হয়ে গেল গাড়ি।
কদিন খাটারা মানে গাইস এক মাস আমার গাড়ি বাড়িতে ছিল না, আমি যে কতটা মিস করেছি আমার গাড়িটাকে সেটা শুধু আমিই জানি। বাদিক দিয়ে চলো। তো ভাই এখন এটিএম আসলাম কিছু টাকা তোলার জন্য, তো এখানে টাকাটা তুলতে হবে। বেসিক্যালি অনেকদিন কিন্তু টাকা দেওয়া হয় না বাড়িতে। কী সব লেখা দেখা, hi please do not review your chip. আচ্ছা ডোমেস্টিক আমার, not international. যেহেতু রিয়ার এটিএমে টাকা তুলছি না, ওটিপি ওর ফোনে যাবে না, কারণ এই সিমে ওটিপিটা যাবে, সেই সিমে রিচার্জ করেনি। যাই হোক ইংলিশ, সেই জন্য 10,000 টাকা করে তুলতে হবে। ইয়েস গাইস, এই যে আওয়াজটা না, এই আওয়াজটা ভাই আলাদা স্যাটিসফ্যাকশন লাগে যখন টাকাটা বেরোয়, মানে টাকাটা গুনছে, টাকাটা দেবে। Oh, give me my money, please. Yes, take this.
हाँ।
कैसा लगता है?
बढ़िया।
इसका खुशबू ही कुछ अलग है। कितना है पैसा? अभी 14,000 है, ये भी तुलेगा।
A few moments later.
भाव इधर गुन तो कितना पैसा है?
24।
24,000। তো যাই হোক গাইস, এই 24,000 টাকা এখন বাড়িতে দেবো, বাড়িতে দিয়ে বলবো কি নাও এক মাস আমি আর টাকা দেবো না বাড়িতে, আবার ইউটিউবের পেমেন্ট যখন পাবো তখন আবার টাকাটা দেবো। তো যখন আগে গাইস এমনও দিন গেছে আমি এক মাসে, তাও বলে দিচ্ছি আমি 2-3 লাখ টাকার উপরে কিন্তু জাস্ট এক মাসেই দিয়েছি ইনকাম করে, তো এমনও দিন গেছে। তো যাই হোক এখন আর কি করা যাবে, সময়টা একটু খারাপ, সময় খারাপের পরে ভালো সময় আসে, এটাই মানি আমি। তো দেখা যাক কী হয়। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন কোনো এপিসোডে। ততদিন take care bye, love you.